আসসালামু আলাইকুম গাইজ, দেখেন একটা লঞ্চের সাথে আরেকটা লঞ্চ দেখা হয়ে গেল গা। সুরেশ্বর ঘাট থেকে আমি যে লঞ্চে আছি সুরেশ্বর ঘাট থেকে সাইরা আইছে, ওই লঞ্চটা ঢাকা থেকে সাইরা আইছে, ওটা সুরেশ্বর নৈরা ঘাট দেবে। দুই লঞ্চের দেখা হয়ে গেল। এখন বর্তমান আছি কাছিকাটা, কাছিকাটা মাঝ নদীতে। কাছিকাটা থেকেও কিছু যাত্রী উঠবে নৌপথে নৌকা দিয়া, নৌপথে নৌকা দিয়া যাত্রী উঠবে। ট্রলার দিয়ে অলরেডি যাত্রী আসতেছে, লঞ্চটা স্লো করে ফেলাইছে ওই যাত্রীর নেওয়ার উদ্দেশ্যে। ওই যে নৌকাটা আইতাছে, কিছুক্ষণ পরে এখানে চাপবে, যাত্রীগুলো উঠেবে। আপনারা দেখতে থাকুন। হচ্ছে কাছিকাটার নদীর দূর থেকে কাছিকাটা বাজারটা দেখা যাইতেছে, যে টাওয়ারগুলো দেখা যাইতেছে ওটা কাছিকাটার বাজার। আমি লঞ্চ থেকে ভিউগুলো দেখতেছি, খুব সুন্দর লাগতেছে। নদীতে হালকা পাতলা ঢেউ, তেমন একটা ঢেউ নাই, হালকা।
এই ট্রলারটা এখন গাড়ি দেবে।
তবে ট্রলারটাও চাপে যাইতেছে গা যাত্রী নিয়া। কিছুক্ষণ পরে লঞ্চের সাথে চাপাইবে, এরপরে যাত্রীগুলো উঠবে। আমার মনে হয় লঞ্চ কাছিকাটার কাছারে মনে হয় গাড়ি চাপতে পারে না, এই কারণে নৌকা দিয়া যাত্রীগুলো উড়াইতেছে। আমরা একসময় এরকম উঠছিলাম, এখন দেখতেছি আর কি নৌকা দিয়া যাত্রীগুলো উঠতেছে কাছিকাটা বাজার থেকে। এগুলো কাছিকাটা ইউনিয়ন। কাছিকাটা নদীতে লঞ্চটা স্লো করে ফেলাইছে এই যাত্রীগুলো ওঠানোর জন্য। এগুলো সব পরিচিত লোক, কাছিকাটা ইউনিয়নের মানুষ, আমার খুব পরিচিত লোক। লোকগুলো এখন যা নৌকোতে নৌকা দিয়ে এখন লঞ্চে চাপায় ফেলাইছে, এখন যাত্রীগুলো উঠবে। আবার কিছু কিছু লোক সুরেশ্বরের ঘাট থেকে কাছিকাটা নামতেছে কাছিকাটা যাওয়ার জন্য শর্টকাটে। আপনারাও চাইলে এরকম যাইতে পারবেন। সুরেশ্বর থেকে উঠতে কাছিকাটা যাবেন লঞ্চ নৌকোতে, নৌকা দিয়া। তাই যাত্রী আজকে ভালোই যাইতেছে ঢাকার উদ্দেশ্যে। ওইদিকে আবার একটা জেলে ভাইয়াদের নৌকা দেখতেছি, লোকগুলো ওঠানামা করতেছে। এটা হচ্ছে গাইস পদ্মা নদী, কাছিকাটা ইউনিয়ন। লঞ্চটা সাইড আছে সুরেশ্বর লঞ্চঘাট থেকে। আমি নিজে সুরেশ্বর লঞ্চঘাট থেকে উঠছি। যাত্রীগুলো উঠতেছে, ওটা শেষ হলে নৌকাটা আবার ছেড়ে দেবে। ঢাকার উদ্দেশ্যে সকল যাত্রীগুলো উঠছে লঞ্চের ভিতরে। জেলে ভাইদের নৌকাটা ইচ্ছে ওটা দিয়ে মনে যাত্রী সম্ভবত উঠবো। জেলে নৌকা দিয়া মনে যাত্রী ভাই লঞ্চে উঠবে সম্ভবত, হ্যাঁ লঞ্চে উঠবে। আবার কিছু যাত্রী নামছে, এখনও ওটা বাকি আছে, উঠতেছে। জেলে ভাইদের নৌকা খুব স্পিড, অনেক স্পিড যা দেখতেছি।
সিলভার ওয়ালা কি লিগা কেন?
না এমনি
ওই বেড়াটা কি দিয়ে গেল?
যাত্রী ওটা শেষ, কিছুক্ষণের মধ্যে নৌকাটা ছেড়ে দেবো গাইস।
আর ওই বেড়াটা কি দিয়ে গেল?
কিছু না, কিছু না।
নৌকাটা
না
এটা কাছিকাটা না
অলরেডি ছেড়ে দিচ্ছে গাইস। দেখেন নৌকাটা কীভাবে যাইতেছে।
আমি কই জানলে বেড়াটা কি দিয়ে গেল
ওই দেখা দূর থেকে দেখা যাইতেছে কাছিকাটা বাজার।
গাইস, এটা কাছিকাটার বাজার।
এদিকের মানুষগুলো নৌকা দিয়ে লঞ্চে ওঠে। আমার জানা মতো লঞ্চ মানে গাড়ি চাপাইতে পারে না। নৌকাটা ছাড়ে দিচ্ছে গাইস, লঞ্চ অলরেডি চালু হয়ে যেতেছে ঢাকার উদ্দেশ্যে। যাত্রী ওঠানামা শেষ, এখন লঞ্চ স্টার্টিং হয়ে গেছে, লঞ্চ সামনের দিকে আগাইতেছে।
না না, কাঁচিকাটা থেকে কাঁচিকাটার বাজার। ওই যেন কোন সুন্দর।
আমরা ঢাকার দিকে যাইতেছি লঞ্চ দিয়ে।